যদি বাধা দাও, তবে আমরাও থামব না। যারা এক বছর আগে বাধা দিয়েছিল, আজ তাদের কেউই নেই। এই হুঁশিয়ারি উচ্চারিত হয়েছে নাটোরের রাজপথ থেকে। আরও জানবেন। যেনতেন নির্বাচন নয়, চাই একটি নিরপেক্ষ ও গ্রহণযোগ্য ভোটযুদ্ধ। রাজনৈতিক অঙ্গনে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে জাতীয় নির্বাচন। আর এবার মুখ খুলেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। এরপরে জানবেন। অন্তর্বর্তী সরকারের অধীনেই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আশাবাদী কণ্ঠে জানালেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেই সাথে জানবেন, ভারতের বিরুদ্ধে মে মাসের যুদ্ধ, আর সেই যুদ্ধে পাকিস্তান নাকি চীনের সরাসরি সহায়তা পেয়েছে, এমন বিস্ফোরক অভিযোগ করেছে ভারত। কিন্তু এবার মুখ খুললেন খোদ পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। সংবাদ শেষে জানবেন। ইয়েমেনের হুথি আন্দোলন থেকে ফের জোরালো বার্তা, গাজায় ইসরায়েলের হামলা শেষ না হওয়া পর্যন্ত তারা ফিলিস্তিনিদের পাশে থাকবে, আর এই সমর্থনের অভিযান চলতেই থাকবে। যদি বাধা দাও, তবে আমরাও থামব না। যারা এক বছর আগে বাধা দিয়েছিল, আজ তাদের কেউই নেই। এই হুঁশিয়ারি উচ্চারিত হয়েছে নাটোরের রাজপথ থেকে। আর বলছেন তা জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। ৭ জুলাই নাটোরে এক বক্তব্যে তিনি স্পষ্ট করে বলেন, এনসিপির কি জুলাই পদযাত্রা কিতে ব্যানার ছেঁড়া, বাধা প্রদান বা ষড়যন্ত্র হলে বাধাদানকারীরা আওয়ামী লীগের মতো পরিণতি বরণ করবে। এক বছর আগেও যারা বাধা দিয়েছে, আজ তারা বাংলাদেশে নেই। এই কথাই যেন লুকিয়ে আছে স্পষ্ট হুঁশিয়ারি। নাহিদ ইসলাম বলছেন, এনসিপি এখন আর কেবল আন্দোলনের দল নয়, এনসিপি দেশ গঠনের মিশনে নামছে। একটি গণতান্ত্রিক, বৈষম্যহীন, ইনসাফপূর্ণ বাংলাদেশ গড়াই তাদের অঙ্গীকার। তরুণরাই হবে মূল চালিকা শক্তি। তাই দেশের সকল নাগরিক, বিশেষত তরুণ সমাজের প্রতি তার আহ্বান, আপনারা ঐক্যবদ্ধ হন, আমাদের হাত ধরুন। দেশ গড়তে চাইলে বাধা নয়, সহযোদ্ধা হন। জুলাই ঘোষণা বা সনদ নিয়ে কোনো টালবাহানা সহ্য করবে না এনসিপি। কারণ এটি এখন শুধু রাজনৈতিক দাবি নয়, এটি দেশ পুনর্গঠনের রূপরেখা। বাধা দিলে প্রতিরোধ আসবেই, ইতিহাস সাক্ষী থাকবে, বলছেন নাহিদ ইসলাম। এবার এনসিপির শপথ, রাজপথ থেকে রাষ্ট্রপথে, তারুণ্যের নেতৃত্বেই গঠিত হবে নতুন বাংলাদেশ। যেনতেন নির্বাচন নয়, চাই একটি নিরপেক্ষ ও গ্রহণযোগ্য ভোটযুদ্ধ। রাজনৈতিক অঙ্গনে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে জাতীয় নির্বাচন। আর এবার মুখ খুলেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। ৬ জুলাই রাজধানীর গুলশানে আয়োজিত জাতীয় নিরাপত্তার স্বার্থে জাতীয় ঐক্য অপরিহার্য শীর্ষক সংলাপে তাহের বলেন, আমরা যেনতেন নির্বাচন চাই না, কিন্তু এর মানে এই নয় যে আমরা নির্বাচনই চাই না।
তিনি অভিযোগ করেন, ভুল ব্যাখ্যা ও সন্দেহ তৈরি করেই রাজনৈতিক ষড়যন্ত্র করা হচ্ছে। তাহের বলেন, যারা যেনতেন নির্বাচন করেছে, তাদের আমরা আগেই বিতাড়িত করেছি। এবারও করতে পারি। তিনি আরও বলেন, বিচার ও সংস্কার যেন বৃথা না যায়, তাই চাই সমঝোতার ভিত্তিতে সুষ্ঠু নির্বাচন। তাহেরের মতে, প্রতিটি রাজনৈতিক দলের নিজস্ব এজেন্ডা থাকবেই। আমরা পিআর পদ্ধতি চাই, স্থানীয় সরকার নির্বাচন চাই নিরপেক্ষ সরকারের অধীনে। কিন্তু পার্থক্য থাকলেই ষড়যন্ত্র বলা ঠিক নয়, বরং আলোচনার টেবিলে বসেই মতপার্থক্য দূর করতে হবে। এই জাতীয় সংলাপে অংশ নেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল, নাগরিক ঐক্যের মান্না, ফরহাদ মজহার, শহীদুল আলম, সুশাসনের জন্য নাগরিকের বদিউল আলম মজুমদার, জোনায়েদ সাকি, সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত নূর উদ্দিন খান, সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী আবুল হাসান চৌধুরী এবং আরও অনেকে। একথা স্পষ্ট, আগামী জাতীয় নির্বাচন নিয়ে কেবল দলগুলোর নয়, জাতির ভবিষ্যৎ নির্ভর করছে। নির্বাচন চাই, কিন্তু নয় কুনির্বাচন, নয় সাজানো নাটক। অন্তর্বর্তী সরকারের অধীনেই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আশাবাদী কণ্ঠে জানালেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার ৭ জুলাই সিলেট সফরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এ মন্তব্য করেন তিনি। ফখরুল বলেন, নির্বাচনের মাধ্যমেই দেশ সঠিক পথে এগিয়ে যাবে। আমরা আশাবাদী ফেব্রুয়ারিতেই অন্তর্বর্তী সরকার সেই নির্বাচন আয়োজন করবে। ভক্তদের ভিড়ে উষ্ণ অভ্যর্থনা পান ফখরুল। তিনি অংশ নেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এম এ মালিকের উদ্যোগে আয়োজিত দোয়া মাহফিলে। উদ্দেশ্য বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনা। দুপুরে সিলেট জেলা বিএনপির আয়োজনে শহীদ পরিবারদের সম্মান জানাতে অংশ নেন তিনি। জুলাই আগস্টের ফ্যাসিস্ট আওয়ামী সরকারের হত্যাকাণ্ডে শহীদদের স্মরণে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন। ফখরুলের স্পষ্ট বার্তা, আওয়ামী লীগকে বিদায় জানিয়ে এই জাতিকে মুক্ত করতে হবে, আর তা হবে নির্বাচন ও জাতীয় ঐক্যের মাধ্যমে। অন্তর্বর্তীকালীন সরকার ও নিরপেক্ষ নির্বাচনের ডাক বিএনপি দিয়েছে ময়দানে। এখন দেখার পালা, দেশের ভবিষ্যৎ ঠিক করে কে, জনগণ না ক্ষমতার জোর। ভারতের বিরুদ্ধে মে মাসের যুদ্ধ, আর সেই যুদ্ধে পাকিস্তান নাকি চীনের সরাসরি সহায়তা পেয়েছে, এমন বিস্ফোরক অভিযোগ করেছে ভারত। কিন্তু এবার মুখ খুললেন খোদ পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। সোমবার ৭ জুলাই ইসলামাবাদে এক গুরুত্বপূর্ণ সামরিক অনুষ্ঠানে ফিল্ড মার্শাল আসিম মুনির বলেন, চীনের সহায়তা পেয়েছি, এ দাবি দায়িত্বজ্ঞানহীন এবং বাস্তবিকভাবে মিথ্যা। গত সপ্তাহেই ভারতের সেনাবাহিনীর উপপ্রধান লেফটেন্যান্ট জেনারেল রাহুল সিং দাবি করেন, চীন নাকি পাকিস্তানকে ভারতের গুরুত্বপূর্ণ সামরিক অবস্থান সম্পর্কে সরাসরি ইনপুট দিয়েছে। এ নিয়ে আন্তর্জাতিক মহলে তীব্র আলোচনার ঝড় উঠলেও পাকিস্তান তা বারবার অস্বীকার করে আসছে।
হ্যাঁ, চীন ও পাকিস্তানের দীর্ঘদিনের কৌশলগত সম্পর্ক রয়েছে। চীনের বিলিয়ন ডলারের বিনিয়োগে গড়ে উঠেছে বেল্ট অ্যান্ড রোডের করিডর, সিপিইসি। তবে সামরিক সহযোগিতা নিয়ে সরাসরি তথ্যের দাবিকে ভিত্তিহীন বলছে ইসলামাবাদ। 4 দিনের সেই সংঘাতে ড্রোন, ক্ষেপণাস্ত্র ও কামানের গোলা ব্যবহারে দুই দেশই ক্ষতিগ্রস্ত হয়। এটি ছিল দশকের অন্যতম ভয়াবহ ভারত পাকিস্তান সংঘর্ষ, যেখানে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় রক্তক্ষয়ী লড়াই হয়। 2020 সালের চীন ভারত সীমান্ত উত্তেজনার রেশ এখনও কাটেনি, তার মাঝে এই ভারত পাকিস্তান সংঘর্ষে চীনের নাম জড়ানো আঞ্চলিক রাজনীতিতে নতুন উত্তাপ ছড়াচ্ছে। সেনাপ্রধান আসিম মুনিরের সাফ কথা, পাকিস্তান আত্মনির্ভরশীল। বাহ্যিক শক্তির সাহায্যে নয়, নিজের শক্তিতেই আমরা যুদ্ধ করি। ইয়েমেনের হুথি আন্দোলন থেকে ফের জোরালো বার্তা, গাজায় ইসরায়েলের হামলা শেষ না হওয়া পর্যন্ত তারা ফিলিস্তিনিদের পাশে থাকবে, আর এই সমর্থনের অভিযান চলতেই থাকবে। রোববার 6 জুলাই আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী হুথি আন্দোলনের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, গাজায় অবরোধ প্রত্যাহার না হওয়া এবং ইসরায়েলের আগ্রাসন থামা পর্যন্ত তারা ঘাড়ে ঘাড় মিলিয়ে লড়াই চালাবে। তারা জানায়, ইয়েমেন থেকে বেন গুরিয়ন বিমানবন্দরে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এরপরই ইসরায়েলি বাহিনী লোহিত সাগরের উপকূলে কয়েকটি বন্দরে এবং বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালায়। হুতিরা 2023 সালের নভেম্বর থেকে গাজায় ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে আসছে। এখনও অবরোধ থাকায় এবং গাজার গণহত্যা থামেনি, তাই তাদের এই প্রতিরোধ অব্যাহত থাকবে বলে তারা ঘোষণা দিয়েছে। সোমবার ভোরে ইয়েমেন থেকে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপের খবর পেয়েছে ইসরায়েলি বাহিনী। ক্ষেপণাস্ত্র আটকানোর চেষ্টা চলছে, তবে বিস্তারিত এখনও জানা যায়নি। দুর্ভাগ্যবশত এ পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। গাজার পরিস্থিতি ভয়াবহ। অক্টোবর থেকে 57,000-এর বেশি ফিলিস্তিনি নিহত, যাদের অধিকাংশই নারী ও শিশু। আন্তর্জাতিক অপরাধ আদালত নেতানিয়াহু ও তার সহযোগীদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ এনেছে, আর গাজায় গণহত্যার মামলার মুখোমুখি ইসরায়েল। যুদ্ধবিরতি ও শান্তির ডাক সত্ত্বেও গাজার মানুষ এখনও দুঃখে অতিষ্ঠ। হুতিরা তাদের পাশে দাঁড়িয়ে বলেছে, আমরা ছাড়ব না যতক্ষণ যুদ্ধ থামবে না।